মোহাম্মদ মারুফ হাসান বলেছেন মাইয়েতের পিছে পিছে কবরস্থানে যাওয়ার সময় কোনো তাকবির বা কিছু পাঠ করতে হবে কিনা প্রথমত যখন আমরা মাইয়েতকে কাঁধে নিয়ে কবরে দাফন করার জন্য রওনা হব তখন সেই মাইয়েতের পিছে পিছে যাওয়াটা শোন এটাকে বলা হয় এতেবাউল জনাইজ এটা মিন সুনানীল ফেতরা হাদিসের মধ্যে যেভাবে এসেছে এই সময়ে সুনির্দিষ্ট কোনো নেই আপনি মৃত্যুকে করবেন অথবা কোনো রকম সুনির্দিষ্ট কোনো রসম রেওয়াজের চালু না করে অথবা রসম রসম রেওয়াজের অনুসরণ না করে আপনি যদি হঠাৎ মনে আসা কিছু পড়েন আল্লাহকে স্মরণ করেন তাহলে তাতে কোনো আপত্তি নেই কিন্তু আপনি সুনির্দিষ্ট কোনো দোয়া বা লা ইলাহা ইল্লাল্লাহ এভাবে যেটা আমরা তালকিনের সাথে মানুষকে মৃতের লাশ বহন করার সময় আজকার পড়তে দেখি সশব্দে জোরে সেটা কিন্তু এখানে নেই তার মানে হচ্ছে আপনি মৃতের লাশ বহন করার সময় সুনির্দিষ্ট কোনো দেখের পড়বেন না আবার বেহুদা কোনো কথাবার্তাও বলবেন না অনেক সময় দেখা যাচ্ছে যে হয়তো মৃতের লাশ বহন করছে আট দশজন মানুষ আর বাকিরা সেখানে গল্প করছে হাসাহাসি করছে ঠেলাঠেলি করছে সেটাও গর্হিত কাজ অতএব এই সময়ে কোনো গাফলাতির মধ্যে থাকা কোনো মজা করা অথবা খেল তামাশা করা কিংবা অনর্থক কোনো কথা এবং কাজ করা সেটা সঙ্গত নয় এমনটি ইমাম নভি তার আলাৎকার গ্রন্থে উল্লেখ করেছেন কথা আমরা বলতে পারি লাশ বহন করার সময় লাশের পিছু পিছু যাওয়ার সময় লাশ দাফন করার সময় শরিয়ার খেলাফ কোনো কাজ করা যাবে না শেখ হালবানি রাহমাহুল্লাহ তিনি এক্ষেত্রে খুব সুন্দর একটা উক্তি করেছেন বলেছেন এই যে জানাজা এই জানাজার ক্ষেত্রে সেরাই বক্তব্য এসেছে দুটো বিষয় একটা হলো যেমন জানাজা বহন করার সময় বা পিছে পিছে যাওয়ার সময় জোরে কান্নাকাটি করা কিংবা বহুর বা এরকম সুগন্ধি জ্বালিয়ে তার পিছে পিছে যাওয়া এক্ষেত্রে সেটা গর্হিত কাজ কারণ রাসুলুল্লাহ সাল্লা সাল্লাম এটা নিষেধ করেছেন যেমনটি ইমাম আহমদ তার মোস্তাদ গ্রন্থে উল্লেখ করেছেন আবু হরদ আল্লাহ তাল্লাহর বর্ণিত হাদিসে নবী সাল্লাম বলেন উল জানাজাতু বেনারিন ও সাউিন কোনো জানাজার পিছে পিছে আগুন জ্বালিয়ে যাওয়া যাবে না অর্থাৎ ধোঁয়া উদ্গীরণ করে বা বখুর পুড়িয়ে যাওয়া যাবে না ওলাশাউদিন এবং শব্দ করতে করতেও যাওয়া যাবে না তাহলে লাশ বহন করার সময় আমাদের দেশের লোকজন যে শব্দ করে সেটা লাইল হাইল্লা জেকের হোক বা যে কোনো জেকের হোক সেটা রাসুলসাল্লাহ সাল্লাম নিষেধ করেছেন আর এই হাদিসটা হাসান রিহি আর এই এই নির্দেশের সাথে সম্পৃক্ত হবে যদি জানাজার সামনে লাশের সামনে কেউ জোরে জোরে জেকের পড়ে কারণ এটা বেদা হবে কায়সেবনে আব্বাদ তিনি বলেন যে রাসুল্লা সাল্লাহ সাল্লামের সাহাবিগন কানু সাউথ এন্দাল জানা জানায় জানাজার সময় তারা শব্দ উচ্চারণ করা বা সশব্দে কোনো জেকের পড়া কোনো কিছু পড়া কোনো কিছু বলাকে তারা অপছন্দ করতেন এ বিষয়গুলো শেখ আলবানি রাহমাহুল্লাহ তার আহকামুল জানা এজ গ্রন্থে উল্লেখ করেছেন আচ্ছা এখানে আরও অনেকগুলো ডিসকাশন আছে সেটা আমরা মনে হয় স্কিপ করে যাই শুধু এতটুকু বলি যে এভাবে লাশ দাফন করতে গিয়ে শব্দ করা বা নানারকম রিচুয়াল বা রসম রেওয়াজ তৈরি করা এটা অমুসলিম অনেকের মধ্যে দেখা যায় যেমন খ্রিস্টানদের মধ্যে দেখা যায় তারাও তাদের ইঞ্জিলের থেকে সশব্দে পাঠ করতে থাকে যখন তারা লাশ নিয়ে যায় অথবা তারা বিভিন্ন লেহানের সাথে গানের সুরে বা কোরাস এর মতো করে তারা তাদের আজকারগুলো বলতে থাকে ফলে তার সাথে সদৃশ্য হয় এমন কোনো কাজ আসলে ইসলামী